Two thousand years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ এটা কি বানাচ্ছি বলো তো? আমি ঘি বানাচ্ছি। তোমাদেরকে দেখিয়েছিলাম যে মনির যে দুধ আনতাম পাঁচশো করে, সেই দুধের যে দুধের সর হতো, সেই দুধের সর রেখে রেখে আমি দেখো পুরো আড়াইশোর মতন আমি ঘি বানিয়ে ফেলেছি। আড়াইশোর বেশি হয়েছে, তিনশোর মতন হয়েছে। তাই দেখো আমি বানাচ্ছি। সকাল ভোরবেলায় এই মাখনটা মনে করো দুধের সরটা এটা জল দিয়ে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিল। তারপর আমি এটা কড়াই দিয়ে একটা শুকনো লঙ্কা দিতে হয়, সেটা দিয়ে শুকনো লঙ্কাটা লাল হয়ে যাবে তখন ভাববে যে এটা হয়ে গেছে। আর এটার যে ছানা ছানা একটা দানা দানা ভাব থাকে, সেটা যখন একটু লালচে ভাব হয়ে যাবে তখনই এটা নামিয়ে ফেলতে হয়। অনেকে কি বলতো একটু কড়া করে করে, এর জন্য একটু লালচে করে। আমি সেটাই করছি যাতে অনেক দিন রাখতে পারি, এর জন্যই। বেশিরভাগ মানুষই বাদামি কালার মতন করে ঘিটা বানায়, আমি একটু লালচে করি কেননা অনেক দিন রাখতে পারবো এর জন্যই। তা দেখো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই বলবে। প্রথম থেকে দেখাতে পারিনি কেননা মা সকাল সকালই ওটা করে রেখে দিয়েছিল, তখন আমি উঠতে পারিনি, এর জন্যই। ভোরবেলায় করতে হয়, নাহলে গলে যেতে পারে, তাই মা রেখে দিয়েছে। তারপরে আমি দেখো ঘি বানাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপর যখন ঠান্ডা হবে তারপরে কাচের বয়মে আমি ওটা রেখে দেব, তাও তোমাদেরকে পরে দেখিয়ে দেব। এখন রান্নাটা দেখাচ্ছি। আর কি বলতো, অল্প অল্প করে তুলে রেখেছি, সেরকম তো মেয়েকে নিয়ে হয়ে ওঠে না, সেরকম ভিডিওটা বড় ভিডিওটা হতেই চায় না। শর্ট ভিডিও যেটুকু করি কিন্তু বড় ভিডিও করতেই পারি না, মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, এর জন্য হয় না। তাই দেখো গ্যাস এখন বন্ধ করে দেব। আর এ দেখো হয়ে এসছে, এ দেখো পুরো ফেনা ফেনা হয়ে গেছে ওপরেরটা। আর এত ঘি, এত সুগন্ধ বেরিয়েছে ঘরটা দিয়ে, দারুণ লাগছিলো। যারা এই ঘি বানায় তারা তো অবশ্যই জানবেই যে ঘিয়ের যা সেন্ট, ঘিয়ের গন্ধে পুরো মম করছে ঘরটা। আর এ দেখো লঙ্কাটা পুরো লাল হয়ে গেছে, এটা আমি এখন ফেলে দেব। ঘি ছাকার পর যে ছানা ভাবটা থাকে, লালচে লাল হয়ে থাকে, সেটা মা বলেছিল রেখে দিতে, মা ভাত দিয়ে খাবে, ওটা খেতে দারুণ লাগে। আমি খাইনি কিন্তু মা খাবে। আর এ দেখো কাচের বয়মে রেখে দিয়েছি, পুরো অর্ধেকের হাফ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মানে অর্ধেকের একটু কম হবে, কিন্তু দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখার মতন কালার হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমার দেখো আশেপাশে পুরো পাখির ডাকছে কি সুন্দর। আর দেখো পুরো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে, খেতে তা আরও ভালো হবে। তোমরা তো জানোই ঘি বাড়িতে একদম স্পেশাল ঘি, খাঁটি ঘি, খেতেও ভালোই লাগে। তা বানানো হওয়ার পরে দেখো মেয়েকে আলতা পরাচ্ছি। এটা পরের দিনে ভিডিও করেছিলাম, অল্প অল্প করে তুলেছি, মেয়েকে আলতা পরিয়েছি, তারপরে মেয়েকে শাড়ি পরাবো। তোমাদেরকে শর্ট ভিডিও দেখিয়েছিলাম কিন্তু বড় ভিডিওটা এখনও পর্যন্ত দেখাতে পারিনি, তার জন্য এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো মেয়েকে আলতা পরাচ্ছিলাম, তারপর শাড়ি পরাবো, শাড়ি টাড়ি পরিয়ে তারপরে তোমাদের শর্ট ভিডিও দেখিয়েছিলাম, সেটা তোমরা দেখেছো। এখন বড় ভিডিওটা দেখো, কি করি না করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার মেয়ে আলতা দেখেছে, আলতা তার জন্য পরবে, তার জন্য পায়ে পরিয়ে দিয়েছি। এ দেখো কেমন করে ছোট ছোট পায়ে আলতা পরাচ্ছি। বাচ্চাদের ভিডিও এই ছোট ছোট জিনিসই তো দেখতে ভালো লাগে। আর এগুলো ভিডিও তুলে রাখলে কি বলতো, যখন ও বড় হবে ওকেও দেখাতে পারবো, আমরাও দেখবো, একটা স্মৃতি হিসাবে থাকবে এই যা। আর এই দেখো ছোট ছোট পায়ে কি সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো মেয়ে তো খুব সাজাগুজুর মাস্টার, আমার লিপস্টিক, আইলাইনার, তারপরে দেখো কানের মানে যা দেখে তাই ওর পরতে হবে। যখন যেটা চায় সঙ্গে সঙ্গে দিতে হয়, না হলে রাগ করে, আর না হলে দেখো কান্নাকাটি চিল্লাচিল্লি শুরু হয়। বাচ্চা মানুষ তো বোঝে না, এর জন্য। সোনার পায়ে দেখো ছোট ছোট পায়ে কি সুন্দর লাগছে দেখতে আলতা পরে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তা আজকে মনির সাথে আমার ভিডিও তোমাদেরকে দেখাবো, ছোট ছোট ভিডিও তুলে রেখেছি, সেগুলো তোমাদেরকে দেখানো বাকি আছে, সেগুলো আজকে দেখাচ্ছি।
হাত দিয়ে না, হ্যাঁ। তুমি লিপস্টিক পরছো? ওরে বাবা,
কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো আমার মেয়েকে সাজিয়েছি, দেখো কত সুন্দর লাগছে না। দেখো মাথায় টুপি, শাড়ি পরেছে, একটা জামার উপর দিয়ে আমি শাড়িটা পরিয়ে দিয়েছি, কেননা ওর তো সেরকম ব্লাউজ সায়া নেই, এর জন্য জামার উপর দিয়ে পরিয়েছি।
ওরে বাবা, সাজু।
তার সাথে ব্যাগ নিয়েছে, হাতে দেখো লিপস্টিক, সাজুগুজুর মাস্টার, টিপ পরিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর সোনাকে দেখো চশমা পরে কেমন লাগছে অবশ্যই বলবে।
ওরে বাবা, পড়ো পড়ো, চশমা পরো।
আজকে মনি নিয়ে ভিডিওটা করলাম, কেমন হয়েছে অবশ্যই বলবে।
ই আমাদের নায়িকা কই?
বেশি বড় ভিডিও করব না, অল্পের মধ্যে ছেড়ে দেবো। এই দেখো চশমা পরে কত সুন্দর লাগছে। আমার সোনামাই ছোট্ট ছিল, এখন দেখো কত বড় হয়ে গেছে।
এই যে আমাদের নায়িকা।
দেখো শাড়ি পরে দেখো ঘুরছে, নাচছে, এত আনন্দ করছে, কত ভালো লাগছে দেখতে।
নায়িকা, চশমা পরো, চশমা পরো।
দেখো তোমাদেরও ভালো লাগবে।
আমি পরে দিচ্ছি, আমি পরে দিচ্ছি,
তা অন্ধকার লাগছিলো বলে আমি মোবাইলের লাইটটা জ্বালিয়ে দিয়েছি। এই সাইডটা একটু অন্ধকার লাগছিল, ঘরে লাইট রয়েছে তা সত্ত্বেও এই সাইডটা অন্ধকার লাগছিল, এর জন্য আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি।
আমি পরে দিয়ে মাথায় দিই, মাথায়। এই যে পরে গেল।
কেমন লাগছে দেখো, চশমা নেবে, ও নিজের থেকে পরবে, আমাকে পরতে দেবে না, এর জন্য দেখো দুষ্টুমি করছে।
কি
কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো মা মেয়েকে কেমন লাগছে। দেখো আমিও সেজেছি, আমার মেয়েকেও সাজিয়েছি। আমি তো শর্ট ভিডিও করব, মেয়েকেও শর্ট ভিডিও করাবো, এর জন্য দেখো দুজনকেই সাজিয়েছি।
পরো পরো
আমি শাড়ি পরেছে বলে আমার মেয়েও পরবে। বারবার দেখাচ্ছে আমি পরেছি, ওকেও পরাতে হবে, এর জন্য ওকে পরিয়ে দিলাম।
চশমা পরো, চশমা পরো, চশমা পরো।
পরিয়ে দুটো শর্ট ভিডিও করেছি, একটা করেছে ভালো, কিন্তু দ্বিতীয়বার যেটা শর্ট ভিডিও করেছি সেটা কেঁদে মেঁদে জামা টামা খুলে একাকার করে দিয়েছিল।
হ্যাঁ, চশমা পরো, হ্যাঁ, পরো পরো।
এর জন্য দেখো তাড়াতাড়ি যেভাবে পেরেছি তাড়াতাড়ি ভিডিও করেছি, না হলেও কী বলতো সব খুলে টুলে একাকার করে ফেলবে, আমি কোনো ভিডিও তুলতে পারবো না, ছবিও তুলতে পারবো না। এর জন্য দেখো তাড়াতাড়ি আমি ছবি তুলে রেখেছি। আর এই দেখো বিকেলবেলায় দেখো বৃষ্টি নেমেছিল, ঝড় বৃষ্টি। এ দেখো ভালোই বৃষ্টি নেমেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এ দেখো দিদি যাচ্ছে জল আনতে, মণি দুষ্টুমি করছিল। জেঠি যাচ্ছে জল আনতে, ও মামা করে ডাকছে, সবাইকেই মামা বলে, ওর ঠামাকেও বলে, আমাকেও বলে, জেঠিকেও বলে। সেরকম অত ডাকতে পারে না, মানে অল্প অল্প ডাকা শিখেছে। আর এই দেখো সব আমার দেখো ভিজে গেছে, পা মোছার যেগুলো ছিল আমি এগুলো নাড়তে দিয়েছি, এগুলো পুরো ভিজে গেছে। এগুলো আর এগুলো আর নিলাম না, রোদ আসলে আবার শুকিয়ে যাবে, তখন নেব। তা আমি এখানেই শেষ করছি, পরে ভিডিও আবার আসছি। বা।